health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, অ্যান্টাসিড কি আসলেই কিডনির ক্ষতি করে? বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত ঔষধের ধরনের একটি হলো অ্যান্টাসিড। উপমহাদেশের অন্যান্য দেশগুলোতেও এ ধরনের ঔষধের প্রাধান্য দেখা যায়। অ্যাসিডিটির অন্যতম কার্যকরী এমন ঔষধ দীর্ঘদিন ধরে সেবনে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া আছে নানা পার্শ্ব প্রতিক্রিয়া। সম্প্রতি একাধিক গবেষণায় এ তথ্য জানা গেছে। অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবন এবং এর ফলে শরীরের ওপর প্রতিক্রিয়া নিয়ে দুটি গবেষণা করেন যুক্তরাষ্ট্রের কয়েকজন গবেষক। চিকিৎসা সাময়িকী Journal of the American Society of নেফ্রোলজিতে এই সংক্রান্ত গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়েছে। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, আর্থেরোস দুঃখিত atherosclerosis risk in community city study নামক প্রথম গবেষণা চালানো হয় দশ হাজার চারশো বিরাশি মানুষের ওপর। এতে দেখা যায়, অ্যান্টাসিড জাতীয় ঔষধ ব্যবহারকারীদের গুরুতর কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অ্যান্টাসিড ব্যবহার করে না এমন ব্যক্তিদের চেয়ে বিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি। এই গবেষণায় অংশগ্রহণকারীদের অধিকাংশই ছিলেন শ্বেতাঙ্গ, স্থূল এবং উচ্চ রক্তচাপজনিত রোগের ঔষধ সেবনকারী। দ্বিতীয় গবেষণাটি চালান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ইউনিভার্সিটি অব বাফেলোর গবেষক প্রদীপ আরোরা। তার গবেষণায়ও অ্যান্টাসিড ব্যবহারে কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকির বিষয়টি প্রমাণিত হয়েছে। ভারতের ডায়াবেটিক্সের বিশেষজ্ঞ চিকিৎসক অনুপ মিশ্র বলেন, অ্যাসিডিটির জন্য সবচেয়ে কার্যকর অ্যান্টাসিড জাতীয় ঔষধ। তবে দীর্ঘদিন ধরেই বিভিন্ন গবেষণায় ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা জানা যায়। তবে এসব গবেষণায় কিডনির ওপর অ্যান্টাসিড জাতীয় ঔষধের ক্ষতিকর প্রভাবের কারণের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। অনুপ মিশ্র আরও বলেন, পাকস্থলীতে অ্যাসিড খুবই স্বাভাবিক। পরিপাক প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অ্যাসিড। তবে মাত্রা অতিরিক্ত অ্যাসিড প্রায়ই বুকজ্বালা ও আলসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। বিশেষজ্ঞরা বলেন, অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবনে রক্তের magnesium এর পরিমাণ কমে, এ কারণেই কিডনি ক্ষতিগ্রস্ত হয় বলে তারা মনে করে। তবে এই বিষয়ে বিস্তারিত গবেষণা প্রয়োজন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।